Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তো ভিডিও আগে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আমি কোথায় এসেছি, তোমরা কমেন্ট করে জানাও, বা যদি না জানতে পারো বা বুঝতে পারো আমি তোমাকে তোমাদেরকে বলবো। তো আমি এসেছি তমলুকে, মানে তমলুকে যেখানে মানে কি ওটা ফ্রিতে বলতে পারো, ফ্রিতে ডাক্তার দেখানো হয়, সেখানেই এসেছি আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে ডাক্তার দেখানোর জন্য। এর আগেও এসেছি, সেই মেয়ের কারণেই আসা। তো আজকে আবার এই ভিডিওটা আবার তোমাদেরকে আমি দিচ্ছি, এখানে কি কি করলাম, মেয়েকে কোথায় কোথায় ডাক্তার দেখানো হয়েছে সবটা দিতে পারবো না, তাও আমি কিছুটা ভিডিও বানিয়েছি। তো আমি ফার্স্ট চোখের ডাক্তারের কাছে যেখানে বসেছিলো সেখানে গেলাম, সেখানে তো আর ডাক্তার থাকে না। আসলে কী বলতো, এখানে সব কিছু ভেঙে না, পুরোনো জিনিসগুলো ভেঙে আবার নতুন করে হচ্ছে। তো যেখানে নতুন হাসপাতালটা হয়েছে ওইখানে একদম শেষে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওখানে সব ডাক্তার চলে গেছে। আগে কী হতো, যেখানে ঢোকার সময় ওখানে টিকিট কাউন্টার ছিল, ওখানে চোখের ডাক্তার ছিল, ওখানে তো আর নেই, আর এখানে চলে এসেছে। তারপর এদিকে লোককে জিজ্ঞাসা করে এদিকে এলাম, দেখতেই পাচ্ছ কাজ চলছে চারদিকে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, মানে একটা জায়গা এদিক সেদিক মিলে ডাক্তার টাক্তার সব কিছুই আছে, কিন্তু হেঁটে হেঁটে এদিক সেদিক এদিক সেদিক যেতে হবে। আর এখানে নিচে মানে নিচে এখানে হচ্ছে ওষুধ কাউন্টার, এখানে মেল ফিমেল সাইড সবার জন্য ভাগ করা আছে। আর এখানে টিকিট কাউন্টারও হয়েছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় এখানে। এখানে এখানে মানে ঢুকবো, এখানে সিকিউরিটি গার্ডও আছে, তোমাদের দেখাবো ঘুরে ফিরে। এগুলো বাড়ি থেকে বেরিয়েছি কি জানো, নটা থেকে বাড়ি থেকে বেরিয়েছি, এখানে পৌঁছোতে হয়ে গেছে সাড়ে এগারোটা। তখন তো রাস্তায় কিছু সাড়ে এগারোটা না বারোটা বেজে গেছে এখানে, মানে ওই টোটো ধরে আসতে এখানে বারোটা বেজে গেছে, রাস্তায় তো কিছুক্ষণ চলে গেছে। তারপরে এখানে পৌঁছানো মানে অনেকটা টাইম লাগে আসতে। তারপরে ওখানে একটা একটা কাউন্টার খুঁজে খুঁজে যেতে হবে। এখন নতুন এই বিল্ডিংটা হয়ে গেছে, তো এখানে ডাক্তার সব কোথায় বসে খুঁজতে হবে। লোকরা যাচ্ছে, সবাই সবটা জানে না, জিজ্ঞাসা করা হচ্ছে সবাই সবটা জানে না, কী করবো আর, নিজেদের খুঁজতে হবে। তো খুঁজে খুঁজে যাচ্ছি। আমার মেয়ে আবার বললো, বাবা আমি কোলে যাবো না, আমি হেঁটে হেঁটে যাবো। তো তার বাবার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে কতগুলো কাউন্টার আছে, ডাক্তার বসে দেখছি। এখানে আবার চোখের ডাক্তার মানে যেখানে বসে নেই, এখানে নেই। আবার একটা আবার একটা বিল্ডিং মানে তালায় গেলাম, মানে সেখানেও নেই। তারপর শেষ অবধি ওই হাসপাতালে কেউ হবে হয়তো, একটা লোকের সাথে দেখা হতে বললো যে আসো আমার পেছনে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ওনার পেছনে যেতেই আমাদেরকে নিয়ে যাচ্ছে, উনি আগে চলে এসছে, পেছন পেছন এসছি।
মানে চোখের ডাক্তার দেখাবো তো আমি গিয়েছিলাম, চোখের ডাক্তারটা খুঁজছি, ওর চোখের সমস্যা আছে, তো সে লোকটাকেও খুঁজে পাচ্ছি না আর কোথাও খুঁজে পাচ্ছি না। তারপরে এখানে আবার দেখতে পেলাম, এই তো চোখের চোখে চক্ষু বিভাগ, এখানে চলে এসেছি। এখানে ডাক্তার আছে। আমি বেরিয়ে এসেছি হাসপাতাল থেকে, সব দেখানো শেষ করে আসলে আমি তো প্রথম থেকে বলেছি যে সবটা তোমাদেরকে দেখাতে পারবো না। আমি প্রথম চোখের ডাক্তার দেখিয়েছি, তারপর মেয়েকে দেখিয়েছি, তারপরে হচ্ছে ওই কানের ডাক্তার, বাচ্চার ডাক্তার দেখাবো বলে প্রচণ্ড ভিড়, আর দেখাইনি, পালিয়ে এসেছি। আড়াইটা বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছে, নটা থেকে বেরিয়েছি তো। তাই একটা হোটেলে এলাম খেতে। আর যেদিন গেছি ও তো নিরামিষ ওই দিন, তাই মানে মাছ মাংস না খেয়ে নিরামিষ, আসলে ওখানে নিরামিষই খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। এখানে এসে সামনে তো রাখি পূর্ণিমা আছে, রাখির দোকান বসছে। রাখির দোকান থেকে আমার মেয়ে বললো রাখি নেবে, তাই রাখির দোকানে চলে এলাম রাখি কিনতে। যে কাকুটা বসছে রাখির দোকানে, ওকে জিজ্ঞেস, ওই কাকুটাকে জিজ্ঞাসা করছি যে কত দাম। আমার মেয়ে তো নেবে রাখি, ওকে আবার রাখি কিনে দিলাম কিছু এখান থেকে। দেখো কত রকমের রাখি আছে, খুব সুন্দর লাগছে, সব তো নেওয়া যাবে না, তো দেখছি কোনটা নেওয়া যায়। তো বেশি দামি রাখি কিনলাম না, কম দামি রাখি কিনলাম। আর রাখি যা যা কেনা হয়েছে ওটা বাড়ি গিয়ে দেখাবো যে কী কী কিনেছি, তা দেখাবো। ছেড়েই যেতে ইচ্ছে হচ্ছে না রাখি দোকানটা, মানে খুব সুন্দর তো, ওগুলো তো হাতের কাজ খুব সুন্দর লাগে দেখতে। ভাবছি আর কিছু যদি নেওয়া যায়, নিলাম না, ব্যাস পালিয়ে গেলাম। তারপরে টোটোতে বসে পড়েছি। আর মেয়ে বললো পেয়ারা মাখা খাবে, ও খেতে ভালোবাসে, মেয়ের জন্য আবার নিলাম। মেয়ে খাবে না অবশ্য, সবাই খাবো। তারপর টোটো ধরে এখানে আবার বাস, মানে এখানে ধরার জন্য দাঁড়িয়ে আছি। এখানে পাক্কা আবার দু ঘন্টা দাঁড়িয়ে আছি। দাঁড়াতে দাঁড়াতে আবার মেঘ অন্ধকার হয়ে চলে এলো। তখনও পাচ্ছি না কী করবো, আর খুঁজে পাচ্ছি না। দাঁড়িয়ে আছি, শেষ মুহূর্তে একটা বাস পেলাম, মানে বৃষ্টির আগে। বাসে উঠে পড়ার পরে বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েছে, বৃষ্টি ভর্তি। বসে আছি ওই জানালার সাইডে। আমার মেয়ে তো খুব দুষ্টু করে। তারপরে বাসে চলে এলাম একদম মানে বাড়ি সেই স্ট্যান্ডে, যেখানে বাজার থাকে সেখানে চলে এসেছি, বাড়িতেও চলে এলাম। আর দেখতে পাচ্ছ এইসব রাখি, এইসব জিনিস কিনেছি। ওটা হচ্ছে কানের ওষুধ আর চোখের একটা ওষুধ আছে, কিনেছি। আর যে রাখি মেয়ে একটা রাখি কিনেছি, এটা লাইট দেওয়া দেখতে পাচ্ছ। হোক, আর ভিডিও বেশি বড় করবো না, কেমন লাগলো সবাই বলো আর সাবস্ক্রাইব।